আগামীকাল এই সমাবেশ থেকে আগামী বাংলাদেশ কিভাবে বিনির্মিত হবে তার মেসেজ দেওয়া হবে। আর আমরা মনে
পিআর পদ্ধতির নির্বাচন এবং ফেসিবাদের সহযোগীদের বিচার এবং বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে ইসলামের আলোকে, ইসলামের সৌন্দর্যের আলোকে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আগামীকাল আঠাশে জুন শনিবার এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহাসিক মহাসমাবেশ আয়োজন করতে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন যে এই মহাসমাবেশের আয়োজনের কর্মযজ্ঞ চলছে। গোটা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, একটি অভূতপূর্ব সাড়া জেগেছে। শুধু ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মধ্যেই নয়, বরং সাধারণ দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে, ইসলামী জনতার মধ্যে একটি মহাজাগরণ আমরা লক্ষ্য করছি। তা আশা করি আগামীকালকের এই মহাসমাবেশ নতুন বাংলাদেশ বিনির্মাণে একটি নতুন অধ্যায় সূচিত হবে এবং আগামী জাতীয় নির্বাচনে এটার একটি পজিটিভ ইম্প্যাক্ট পড়বে ইসলামের পক্ষে, এটা আমরা প্রত্যাশা করি।
আলহামদুলিল্লাহ আমাদের সমাবেশের কার্যক্রম প্রায় সমাপ্তির পথে। আলহামদুলিল্লাহ আমরা পরিদর্শন করেছি, আমরা দেখেছি স্টেজ, মাইক এবং বিভিন্ন জায়গার ব্যবস্থাপনা সবগুলি মোটামুটি সম্পন্ন হয়েছে। বিভিন্ন দেশ থেকে, এলাকার থেকে মানুষজন আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, তাদের যানবাহনগুলি ভাড়া করেছে, রিজার্ভ করেছে। এবং আমাদের দলীয় নেতাকর্মী নয়, আমি বিশ্বাস করি যারা ইসলাম দেশ মানবতার পক্ষের শক্তি আছে, ইসলাম দেশ মানবতার পক্ষের শক্তির জনগণগুলি ইনশাআল্লাহ উৎসাহিত হয়েছে। আগামীকাল এই সমাবেশ থেকে আগামী বাংলাদেশ কিভাবে বিনির্মিত হবে তার মেসেজ দেওয়া হবে। আর আমরা মনে করি বিগত তন্ত্র মন্ত্র আমাদেরকে শান্তি দিতে পারে নাই, মুক্তি দিতে পারে নাই। ইসলামই একমাত্র শান্তি এবং মুক্তির পথ, কল্যাণের পথ। এই বিষয়ে ইনশাআল্লাহ আগামীকাল বক্তাগণ গোটা দুনিয়ার মধ্যে যে মানুষগুলি আছে তাদেরকে মেসেজ প্রদান করবেন, খাস করে এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য, এই জাতিসত্তাকে রক্ষা করার জন্য ইসলামের বাহিরে কোনো তন্ত্রমন্ত্র নেই। এই মেসেজ ইনশাআল্লাহ কালকে আমরা দেব যে আসুন কল্যাণের দিকে আসুন, আসুন ইসলামের দিকে আসুন, আসুন শান্তির দিকে আসুন, আসুন আপনাদের ভূখণ্ডকে রক্ষা করার দিকে আপনারা আসুন। এই মেসেজ ইনশাআল্লাহ আমরা দেব।
পদ্ধতিতে যারা বিশ্বাসী, পিআর পদ্ধতিতে নির্বাচনে যারা বিশ্বাসী, এরকম শুধু ইসলামিক দল নয়, সব দলকে আমরা ইনভাইট করেছি, দাওয়াত দিয়েছি। এবং সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও পিআর এর পক্ষে আছে, আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি। আশা করি ইনশাআল্লাহ যাদেরকে দাওয়াত দিয়েছি সব ব্যক্তি এবং দলের থেকে প্রতিনিধি আসা ইনশাআল্লাহ আমরা আশা করি তারা আসবে বলে আমরা বিশ্বাস করি।